কি রে, চান্দু এ জায়গায় কি হরতে আছে? কিন্তু কি হরা যায়, কি হরা যায়? এই তো পাইছি। বেডা, তুই বরিশাইল্যা মাইয়া গো দাওয়ানি দেও, আজ তোরে দেখাইতেছি মজা। কি?
তুই এরকম করলি কে? তুই এরকম করলি কে?
মুই বুঝি না যে তুমি এত ভয় পাবা।
ও, তুমি বোঝো নাই না? দাঁড়া।
তুমি মোর এবারের মতো মাফ করে দাও, মুই আর জীবনও তোমার লগে ফাইজলামি হরমু না, বিশ্বাস করো।
আচ্ছা, মাফ করতেছি, দাঁড়া।
ওরে আল্লাহ। কি করি এখন? কই লুকাই এখন? বাথরুমে লুকাম? না, বাথরুমে লুকাইতে পারো বাড়া আগাইবে আনে। আল্লাহ, এবারের মতো তুমি মোর উদ্ধার করো আল্লাহ।
কি ফাজলামো করলে কেন? আরো ফাজলামো করবা?
না, আর জীবনও ফাজলামি করবো না। এই দেখো, তোমার লগে আর মুই জীবনও ফাজলামি করবো না। দেখো, আমি কানে দাঁড়িয়ে কইতেছি, মোর এবারের মতো মাফ করে দাও।
কাজ কাম বাদ দিয়া ফাজলামো না? যা, কাজ কর, যা। সে ভয়টা পাইছিলাম।
আজগো দাওয়ানি খাইলাম, এবারটা পারেই খালি বউরে দাওয়ানি দিতে। বউরে দাওয়ানি দিয়ে আজ পর্যন্ত কোনো বেটারা যেতে পারছে? তুই আইস, আজ মোর দ্বারে আইস, দেখামু অনে।
না, যাই একটু চা চু খেয়ে আসি। রে, টাকা কই? কিরে, আমাকে দেখে এভাবে বসে পড়লো কেন? বুঝতে পারছি, টাকা এখানেই আছে। টাকাটা এর কাছেই আছে, কিন্তু আমাকে কোথাও যাওয়া যাবে না, এর কাছেই থাকতে হবে।
বুঝি হালাইলে নাই, টাহা মোর দ্বারে আছে। শেষরা দেখছি, কিন্তু এর নান শেষরা দেখি নাই। এই কয়টা টাহার জিনিস কোন সময় হইতে বইয়ে রইছে। কিরে, ও বাট্টি সব খাই হেলে দেবে নাহি? না, ওঠা ওরেই দিয়ে দিই। এই ল, শেষরা তোর টাহা ল।